আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেহেনার রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বাঁধাকপির ভর্তা করে দেখাবো। এখানে আমি বাঁধাকপিগুলাকে পরিষ্কার করে ধুয়ে তারপরে এভাবে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এখানে আপনার একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ আছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলহায় আমি কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। এখানে আমি প্রায় তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো তিনটা শুকনা মরিচ। এবার মরিচগুলাকে আমি লাল লাল করে ভেজে নেব। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মরিচগুলাকে আমি উঠিয়ে নেব। মরিচ ভেজে যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এখানে রসুনের কোয়া। এখানে বড় রসুনের কোয়া আছে পাঁচটা, আমি এভাবে দুভাগ করে নিয়েছি। আমি দিয়ে দিলাম রসুনের কোয়া। আমি দিয়ে দেবো ছয়টা কাঁচামরিচ। এবার রসুন আর কাঁচামরিচটাকে আমি ভালো করে ভেজে নেব। রসুন আর মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি রসুন মরিচগুলাকে উঠিয়ে নেব। রসুন মরিচ ভেজে যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে আমি দুই পিস মাছ ভেজে নেব। এটা আপনার সিলভার কাপের মাছ। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উঠিয়ে নেব। মাছগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে এক সাইডে রেখে দেব। ভেজে যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব কালো জিরা। আপনার এখানে হাফ চামচ কালো জিরা আছে, আমি দিয়ে দিলাম। আমি কালো জিরাটার একটু ফোড়ন উঠিয়ে নেব। আমি এবার দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বাঁধাকপি। আমি এবার দিয়ে দেব অল্প করে লবণ। আমি এবার দিয়ে দেব একটা পাকা টমেটো। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। বাঁধাকপিটাকে আমি পাঁচ মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন বাঁধাকপি থেকে কত পানি বের হয়েছে। আমি এই পানিতে বাঁধাকপিগুলো সিদ্ধ করে নিয়ে একেবারে ফিরে আসতেছি। বাঁধাকপিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি বাঁধাকপিগুলোকে উঠিয়ে নেব। আমি বাঁধাকপিগুলোকে নিয়ে চলে এসেছি। এবার বাঁধাকপিগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব আর আমি মাছ দুই পিস বেছে নেব। আমি বাঁধাকপির ভর্তাটা মাছ দিয়ে করলাম, আপনারা চাইলে এটা খালিও করতে পারেন। মাছগুলার আমি কাঁটাটা বেছে নিয়ে আমি ফিরে আসছি।
মাছগুলার আমি কাটা বেছে নিয়েছি। আমি এবার শুকনা মরিচগুলার বোঁটা বেছে নেব। আমি এবার শুকনা মরিচগুলোকে হাত দিয়ে চটকে নেব। আমরা বাঁধাকপি সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম, এখন আমি অল্প করে লবণ দিয়ে দেব। আমি এবার শুকনা মরিচটাকে ভালো করে আমি চটকে নেব। এবার কাঁচা মরিচ আর রসুনটাকে আমি চটকে নেব। আমি রসুন আর মরিচগুলোকে ভালো করে চটকে নিয়ে আমি ফিরে আসছি। রসুন মরিচগুলো আমার চটকানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। আমি এবার পেঁয়াজটাকে চটকে নেব। আমি দিয়ে দেব সরিষার তেল। আমরা যেহেতু ভর্তা করছি, আমাদেরকে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। আমি এখানে তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আমি এবার ভালো করে পেঁয়াজটাকে চটকে নেব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমি এবার মাছ বাঁধাকপি আমি সবগুলাকে ভালো করে আমি চটকে নেব। এটা খুব ভালোভাবে চটকে নিতে হবে। আমি এবার দিয়ে দেব ধনিয়া পাতা। আমি এবার আবারও ভালো করে আমি চটকে নেব। ভালো করে চটকে নিয়ে একেবারে ফিরে আসতেছি। ভর্তাটা আমার পুরোপুরি কমপ্লিট। এবার আমি উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।